লাইলা ও প্রিন্স মামুন থেকে দেশবাসী মুক্তি চায়। বলছেন তারা নষ্ট করছে বাংলার সমাজ এবং মানুষদেরকে। কয়েক মাস আগেও মামুন লায়লাকে প্রাইয়া গালের পজিশন সহ পরিবর্তন করে দিয়েছিল, কিন্তু এই বেহায়া মহিলা তবুও ছ্যাঁচড়ার মতো পড়েই আছে। এখন প্রশ্ন হলো, এই মহিলার কি কোনো আত্মসম্মান নেই? এই মহিলা বর্তমান বিশ্বের সবচেয়ে নির্লজ্জ, ছ্যাঁচড়া, অশিক্ষিত, যার কোনো আত্মসম্মান বোধ নেই। মেয়ে নামের কলঙ্ক। বনের পশু পাখির পর্যন্ত আত্মসম্মান বোধ আছে, কিন্তু এই মহিলার নেই। কয়েক মাস আগে মামুন গালের পজিশন সহ পরিবর্তন করে দিয়েছিল, কিন্তু এই মহিলা তবুও ছ্যাঁচড়ার মতো পড়েই আছে। আমার সুস্থ মস্তিষ্কে একটা কথাই ঢুকে না, এই মহিলা এত সস্তা কেন? এমন মহিলা জীবদ্দশায় প্রথম দেখলাম। মেয়ে নামের কলঙ্ক, সমাজ নষ্টকারী। এদের যেখানে দেখবেন উত্তম মধ্যম দিয়ে একটু আদর করবেন। মনে রাখবেন, একটা শিক্ষিত প্রজন্ম এবং আপনার ছেলে মেয়েদের জন্য সুন্দর একটি আগামী বাংলাদেশ রেখে যেতে চাইলে এদের মতো সমাজ নষ্টকারী লোকদের রুখে দিন। আমি নিজেই লজ্জিত এমন দুটো মানুষ নিয়ে লিখতে বসে সময় অপচয় করলাম মনে হচ্ছে, কিন্তু আগামীর বাংলাদেশ হবে এমন কলঙ্কমুক্ত, সে আশা ব্যক্ত করলাম। যে যার জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন। ফেসবুকে এক পোস্টে কথাগুলো লিখেছেন মিজানুর রহমান নিলয়। এদিকে সামাজিক মাধ্যমে ঘেটে জানা যায়, লায়লা মামুনকে নিয়ে খুবই বিরক্ত নেটিজেনরা। মিজানুর রহমানের মতো আরও অনেকে ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন নিজেদের অভিমত। সামাজিক মাধ্যমে উপস্থাপিকা ও লেখিকা অধরা জাহান লেখেন, 40+ বয়সী একজন মহিলা তার হাঁটুর বয়সী এক ছেলেকে 4 বছর বেডরুমে লালন পালন করলেন, মুখে তুলে খাইয়ে শরীরের ঘাম মুছে কপালে চুমু দিয়ে ঘুম পাড়ালেন, যেমনটা বিবাহিত নারীরা স্বামীর বেলায় করে। আজ 4 বছর পরে সেই ছেলের নামে ধর্ষণ মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করানো হলো। আমার প্রশ্ন, ধর্ষণ কি সেই মহিলা হলেন, নাকি উনি একটা দেশের গোটা আইনের সিস্টেমটাকে ধর্ষণ করে দিলেন? নারী বলেই কেন এমনটা হবে? এই ধরনের ঘটনা একটা গোটা নারী জাতিকে প্রশ্নবিদ্ধ করে সমাজের কাছে। যে থানায় ওনার মামলা নেওয়া হয়েছে এবং ওই ছেলেকে যারা অ্যারেস্ট করেছেন, তারা তো তাদের এই বেহায়াপনাটা শত শতবার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তবে কেন এই অভিযোগ গ্রহণযোগ্যতা পেল? এবি রহমান নামে একজন প্রশ্ন রেখে লিখেছেন, প্রিন্স মামুন বলেন কিংবা লায়লা বলেন কিংবা বিডি ইমরান বলেন, ওদের থার্ড ক্লাস ভিডিওগুলো চলে আসলে নিজের মস্তিষ্কে কেমন যেন ফিল হয়। ওদের সামনে এত ক্যামেরা দাঁড়ানো দেখলে আরো অস্বস্তি ফিল লাগে। আপনাদেরও কি এমন হয়? এমডি মাহবুব হাসান কিরণ লেখেন, অনলাইনে লায়লা মামুন সহ সব নোংরামি থেকে মুক্তি চাই। বিশেষ করে লায়লা মহিলাকে দেখলে বুক ফেটে চিৎকার আসে।
কোন পাপ যে করেছিলাম, এরকম গজব ভার্চুয়ালে আল্লাহ দিল, এ গজব থেকে মুক্তি চাই। সামাজিক মাধ্যমে ফিওনা চৌধুরী নামে আরেকজন লেখেন, লায়লা অবশ্যই ক্রিমিনাল, কারণ সে ক্রাইম করেছে, 18 বছরের কম বয়সী ছেলের সাথে সেক্স করেছে। একজন অ্যাডাল্ট এবং শিক্ষিত মেয়ে হিসেবে সে শিশু বয়সী ছেলেকে ফুসলিয়ে বেডে নিতে পারে না, এটা আইনে দণ্ডনীয় অপরাধ। দুজন 18 বছরের কম বয়সী ছেলে মেয়ে শারীরিক সম্পর্ক করতে পারে, সেটা আইনের কাছে অপরাধ হলেও দুজনই শিশু। কিন্তু যখন একজন প্রাপ্তবয়স্ক কেউ 18 বছরের নিচে, অর্থাৎ তাকে শিশু ধরা হয়, তার সাথে শারীরিক সম্পর্ক করে, সেটা জোরপূর্বক না হলেও ধর্ষণের আওতায় পড়ে। আমার প্রশ্ন হলো, লায়লা মামুনের ফ্যান থাকা অবস্থায় 12 লাখ টাকার গাড়ি কেন উপহার দিল? এটা ছিল লায়লার পাতানো ফাঁদ। ভিকটিমের ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করাকে ধর্ষণ বলে। দুইজনের সম্মতিক্রমে যেটা হয় সেটা ধর্ষণ না। একজন ধর্ষক কখনোই ভিকটিমের বাসায় 4 বছর অবস্থান করে না। মামুনকে আমি অপরাধী বলবো, কারণ মামুন লায়লাকে মেরেছিল, যেটাকে ফিজিক্যালি অ্যাবিউজ বলে, কিন্তু ধর্ষক না, not a rapist. লায়লাকে তো এর আগেও মেরেছে 4বার, তখন সে মামলা দেয়নি কেন? তখন সে এই সম্পর্ক থেকে সরে আসেনি কেন? যেহেতু সে 2বার ডিভোর্সি, তার তো বোঝা উচিত ছিল যে এই সম্পর্ক টিকবে না। তার তো অনেক টাকা, সে মামুন আর তার মাকে অন্য ছোট একটা বাসা ভাড়া নিয়ে রাখতে পারত। দিনের পর দিন লায়লা তার নিজের মা মেয়ের সামনে জিনায় লিপ্ত ছিল কিভাবে? ওর মা কি কিছুই বলতো না? আসলে লায়লা একজন বেয়ারা টাইপ মেয়ে, আর এ কারণেই তার আগের স্বামীরা তার এসব ব্যভিচার মেনে নেয়নি। লায়লা যখন দেখলো কোনোভাবেই মামুনকে আর বাগে আনতে পারছে না, তখনই মামলা দিয়েছে। সে চায় জোর করে মামুনকে ধরে রাখতে, কারণ মামুনের সঙ্গ তার ভালো লাগে। লায়লাকে অ্যারেস্ট করা হোক, এভাবেই বলছিলেন ফিওনা চৌধুরী। জানা যায়, মামুনের সঙ্গে 3 বছর আগে লায়লার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর থেকে প্রিন্স মামুন লায়লার বারিধারার বাসায় বসবাস করতে থাকে। কিন্তু গত 11ই ডিসেম্বর তারা উত্তরার একটি জন্মদিনের অনুষ্ঠান থেকে বাসায় আসেন। এ সময় মামুন সহ আরো দুজন ড্রিঙ্কস করার জন্য মিরপুরে যাবার পরামর্শ করে। এতে নাকি লায়লা বাধা দেয়, তাই নাকি মামুন উত্তেজিত হয়ে লায়লাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। সে সময় দুজনের মধ্যে হাতাহাতিও হয়। সে রাতের পরেই নাকি লায়লা আক্তার মামুনের বিরুদ্ধে মামলা করেন। এই মামলায় প্রিন্স মামুন আত্মপক্ষ সমর্থন করে জামিন আবেদন করলে আদালত তার জামিন মঞ্জুর করেন। সেই মামলায় কিছু করতে না পেরে লায়লা আবার মামুনের নামে নতুন করে কয়েকদিন আগে ধর্ষণ মামলা করেন, যেই মামলায় এখন আটক প্রিন্স মামুন। তবে প্রিন্স মামুনের বিরুদ্ধে ধর্ষণের মামলা করায় সাংবাদিকদের সামনে তোপের মুখে পড়লেন লায়লা। তাকে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, আপনি যেখানে স্বেচ্ছায় মামুনের সাথে লিভ ইন করলেন, তাহলে মামুন কিভাবে আপনাকে ধর্ষণ করলো? এর উত্তর দিতে পারলেন না লায়লা, চুপ হয়ে গেলেন, চুপি চুপি সরে গেলেন সাংবাদিকদের কাছ থেকে। এর আগে এত কিছু হবার পরেও লায়লা মামুনের ঘাম মুছে দেন। এমন ভিডিও দেখে বেজায় চটেছিলেন নেটিজেনরা। Kamrun Nahar Rakhi, KNR media.